Success is not a destination, it's a way like happiness. একটা ওয়ের মধ্যে দিয়ে যেতে হয় লাইফে, যে ওয়েটা শেষ হয় মৃত্যুর সাথে। আমি জাস্ট দুইটা গল্প বলবো, গল্প বা টিপস ধরতে পারেন, বা একটা আপনাদের সামনের জীবনের জন্য একটা শুভকামনা ধরতে পারেন। প্রথমটা হচ্ছে সাকসেস এবং তারপরটা হচ্ছে টাইম। সাকসেসের পিছনে সবাই ছোটে, আমি নিজে সাকসেসফুল না। একটা উক্তি আমার খুব মনে লেগেছিল, সেটা হচ্ছে success is not a destination, it's a way like happiness. একটা ওয়ের মধ্যে দিয়ে যেতে হয় লাইফে, যে ওয়েটা শেষ হয় মৃত্যুর সাথে। এই পৃথিবীতে আসার পরপরই মৃত্যু হচ্ছে সব থেকে সত্য। আমার লাইফে কি হবে কি হবে না সেটা কিন্তু আমরা কেউই বলতে পারি না, বাট একটা কথা আমরা ফিক্স বলতে পারি যে আমাদের একদিন মারা যেতে হবে। তাহলে আমরা কখন সাকসেসফুল? আমার একজন সদ্য শিক্ষক, তিনি বেঁচে নেই, তিনি একটা কথা ক্লাসরুমে বলেছিলেন, খুব কম মানুষই এরকম লাইফ পায়, এরকম সাকসেসফুল লাইফ খুব কম মানুষই পায়। তিনি সে গল্পটা বলেছিলেন, যেদিন আমার জীবনের শেষ সময় চলে আসবে, শেষ সময়ে যদি আমি এভাবে বলতে পারি যে আমি জীবনে যতটুকু দেখার দেখেছি, যতটুকু power পেয়েছি, আমার জীবনে যতটুকু দেওয়ার ছিল আমি দিয়েছি, আমি এবার মারা যেতে পারি, আলহামদুলিল্লাহ। সেটা হবে সাকসেসফুল মৃত্যু এবং সাকসেসফুল ব্যক্তি। এবং আমরা কেমন জীবন চাই? এমন জীবন যে আমি পৃথিবীতে আসলাম, কয়েকটা দিন পার করে গেলাম এবং মারা গেলাম, নাকি পৃথিবীতে আসলাম, মানুষের জন্য কিছু করলাম এবং আমার জানাজার নামাজে অ্যাটেন্ড করার জন্যে অসংখ্য মানুষের ভিড় হলো। আমি কীরকম জীবন চাই? প্রশ্ন থাকলো বাকি সবাদের কাছে। তাহলে আমরা উত্তর পেয়ে যাবো যে আমাদের সাকসেসফুল লাইফ বলতে আসলে আমরা কি বুঝি। দুই নম্বর কথা সেটা হচ্ছে টাইম। আচ্ছা, সবাই তো অর্থ বা টাকা পছন্দ করে, তাই না? করে তো সবাই, এরকম ঝিমিয়ে গিয়েছে কেন? করে তো না? যা করছি সব তো মানে জীবনে ভালো কিছু করার জন্য, আর সেটার বিনিময় কিসে দ্বারা হয়? টাকা দিয়ে হয়। আপনাদের সবাইকে যদি আমি বলি যে কল্পনা করেন, প্রতিদিন সকালবেলা, সকালের ফজরের আজানের সাথে সাথে আপনাদের প্রতিদিন সকালবেলা আপনাদের একটা অ্যাকাউন্ট আছে, সেই অ্যাকাউন্টে 86,400 টাকা করে দেওয়া হবে। কত টাকা? 86,000 কত? 400। শর্ত হচ্ছে আপনি টাকাগুলো ইচ্ছা মতো খরচ করতে পারবেন, ইচ্ছা মতো খরচ করতে পারবেন। পরের দিন আপনি আবার টাকা পাবেন সকালবেলা, বাট আপনার যতটুকু টাকা থেকে যাবে সেই টাকাটা ব্যাংক আবার ফেরত নেবে। আপনাকে একটা ব্যাংক প্রতিদিন সকালবেলা 86,400 টাকা করে দিবে, 86,400 টাকা করে দিবে। আপনি ইচ্ছা মতো খরচ করবেন, কোনো সমস্যা নাই। বাট যদি এক পয়সাও থেকে যায়, সেই এক পয়সা আপনাকে আবার ব্যাংকে রিটার্ন করতে হবে। আপনারা কি করবেন? এক পয়সা ব্যাংকে রিটার্ন দিবেন? দিবেন? সবাই কি চেষ্টা করবেন সর্বোচ্চ ইউজ করার জন্য? আপনাকে প্রতিদিনই দিবে। আপনি কি চাইবেন যে টাকা আবার ব্যাংকে ফেরত যাক? Yes or no? Yes or no?
এক ঘন্টায় 60 মিনিট, এক মিনিটে 60 সেকেন্ড, 60 ইন্টু 60, একদিনে 24 ঘন্টা, 60 ইন্টু 60 ইন্টু 24 কত হয়? Time is money. প্রত্যেক দিন 86,400 সেকেন্ড আপনারা পাচ্ছেন, প্রত্যেক দিন 86,400 সেকেন্ড করে আপনারা পাচ্ছেন। টাইম যদি মানি হয় তাহলে এই মানিটাকে কি আমরা ইউটিলাইজ করবো না? করবো না? Yes or no? Time is money. প্রত্যেকটা দিন 86,400 সেকেন্ড করে পাচ্ছি। আজকে থেকে আপনাদের জন্য আমার একটাই সাজেশন, বড় ভাই হিসাবে, আমি এত বড় মানুষ হইতে পারি নাই, আমি যেটা ফলো করতে চাই সেটা আপনাদেরকে বলতেছি। প্রত্যেক দিন 86,400 টাকা সমতুল্য 86,400 সেকেন্ড আপনাকে দেওয়া হচ্ছে, প্লিজ সেটাকে ইউটিলাইজ করেন। আপনাদের সবার জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।